আসসালামু আলাইকুম, আমি নুরনবী ফরদেশি বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন ভিডিওতে। আজকে আমি দেখাবো গ্রিন হাউসে টমেটো চাষ এবং এই টমেটো গাছগুলি আনসিজনে যাতে টমেটো আসে এই জন্য আমরা আগে থেকে লাগানো। তো মোটামুটি মে মাসে মাঝামাঝি দৃষ্টি আমরা এই গ্রিন হাউসে টমেটো গাছগুলি রোপণ করি, যাতে করে জুলাই আগস্ট ওই সময় টমেটো বেশি একটা ফলন থাকে না, প্রায় জায়গাতে টমেটো প্রায় শেষ পর্যায়ে। এই জন্য আমরা গরম গরমের মাঝামাঝি দৃষ্টি মোটামুটি মে মাসের মাঝামাঝি আমরা এই চারাগুলি গ্রিন হাউসে রোপণ করি। তো গাছগুলি মোটামুটি এখনই ফুল চলে আসছে, প্রত্যেকটা গাছে দেখেন ফুল, প্রত্যেকটা গাছে ফুল। তো আমরা ভালোভাবে পরিচর্যা করতে পারলে মোটামুটি জুলাই আগস্ট, জুন জুলাই আগস্টে এই টমেটোগুলি আসবে এবং জুলাই আগস্টে টমেটো উত্তোলন করা যাবে। এই জন্য আমরা আগের থেকে এই টমেটো গাছগুলি রোপণ করি, যাতে করে ফুল গরমের সিজনে টমেটো থাকে। তো আমরা গাছগুলি মোটামুটি ভালোভাবে পরিচর্যা করতেছি। একদম নিচের থেকে আমরা এই শাখা ফশাগুলি আমরা কেটে দিব, নতুন করে যে শাখা ফশা ডালগুলি আছে এগুলো আমরা কেটে দিব। তারপর কী হবে, আমাদের গাছগুলি মোটা তাজা স্ট্রং হবে এবং এই ফুল থেকে টমেটো সাইজ কোয়ালিটি অনেক ভালো আসবে, গাছগুলো দীর্ঘদিন থাকবে, গাছে পুষ্টি ভিটামিন সার ভালোভাবে পাবে। আর যদি আমরা এই শাখা ফাশাখা, এই ছোটো ছোটো শাখা ফাশাখা ডাল এগুলি কেটে না দেই, তাহলে আমাদের মেন গাছ যতই আমরা সার গোবর ভিটামিন যাই দেই, আমাদের এই মেন গাছ এবং শাখা ফাশাখা দুটো একসাথে নিয়ে নেবে। এই জন্য আমরা শাখা ফাশাখাগুলো কেটে দিলে আমাদের যাই আমরা দেই ভিটামিন সার ভিটামিন যাই দেই এই গাছে পুরোপুরি পাবে, ফলে আমাদের টমেটো সাইজ কোয়ালিটি এবং ভালো ফলন আসবে। এই জন্য আমরা প্রত্যেকটা গাছে এইভাবে শাখা ফাশাগুলি আমরা কেটে দিই মেইন লাইনটা রেখে, যাতে করে উপর দিকে সুন্দরভাবে যাইতে পারে এবং গাছের শক্তি পায়, পুষ্ট হয়। তো আবহাওয়া মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। গ্রিন হাউসের ভিতরে ব্যাক সাইডে কলিং ফেড, খুবই ঠান্ডা হাওয়া আসতেছে এবং সামনে দুইটি অ্যাডজাস্ট ফ্যান, যাতে করে ভিতরে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে। সেন্সারের মাধ্যমে আমরা বর্তমানে ভিতরে twenty five twenty seven degree Celsius. তো এভাবে গাছগুলি মোটামুটি গরমকালে সুরক্ষিত আছে। এই জন্য গরমকালে আমরা এই টমেটো চারাগুলি রোপণ করি, যাতে করে ফুল গরমে আনসিজন টাইমে এখান থেকে টমেটো উত্তোলন করতে পারে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।